টোনা, টোনা, ঘুমিয়েছো? ওঠো না, দেখো আজ রাতে বেশ গরম পড়েছে, মনে হচ্ছে বনে খুব জোরে বৃষ্টি হবে। আমি ছোটবেলায় ঠাকুমার কাছে শুনেছি যখন খুব গরম পড়ে তার পরপরই অনেক বৃষ্টি হয়। শোনো না, বলছি কি, আমাদের বেগুন ক্ষেতের বেগুন গাছগুলোতে তো অনেক বেগুন ধরেছে, বৃষ্টির জলে ডুবে যাওয়ার আগেই এই রাতে বেগুনগুলো তুলে আনি। টোনা, ওঠো না টোনা। এই রাত বিরতের নতুন কি ঢং ধরলে টুনি? সারা বন খরার কারণে পুড়ে যাচ্ছে, আর এই মৌসুমে তুমি বৃষ্টি কোথায় পেলে? হ্যাঁ, তোমার কি মাথা পাগল হয়ে গেছে? এই রাতের বেলা বেগুন তুলতে যেতে চাইছো? বেশি ঘ্যান ঘ্যান না করে ঘুমিয়ে পড়ো তো এখন, আর আমাকেও ঘুমাতে দাও। আমি কি সাধে ঘ্যান ঘ্যান করছি টোনা? সবার জমি থেকে আমাদের বেগুনের জমিটা নিচু, অল্প একটু বৃষ্টি হলেই তো হাঁটু পানি জমে যায়, আর প্রতিবার সব বেগুন নষ্ট হয়ে যায়। চলো না, যা বেগুন হয়েছে সব তুলে আনি। টোনা, এই টোনা।
দেখে টোনা মহাশান্তিতে নাক ডেকে ঘুমাচ্ছে। টুনিও আর কোনো উপায় না পেয়ে টোনার পাশে শুয়ে পড়ে। এদিকে গভীর রাতে প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে যায়। পরের দিন সকালবেলা বৃষ্টি থেমে গেলেই টুনি তাড়াতাড়ি বেগুন খেতে যায় আর গিয়ে দেখে তার পুরো বেগুন খেতে হাঁটু অব্দি পানি উঠেছে। তা দেখে টুনি বলে,
হায় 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 রে, এ কি হলো আমার? পুরো বেগুন জমি যে তলিয়ে গেছে পানির নিচে। আমার অলস স্বামী টোনাকে কাল রাতে এত করে বললাম চলো বেগুন তুলে নিয়ে আসি, কিছুতেই আমার কথা শুনলো না। এ কি হাল হলো আমার, সব বেগুন যে জলের তলায় ডুবে গেছে। হায় রে, বৃষ্টির পানির কারণে তো সব বেগুন পচে গেছে, একটা বেগুনও ভালো নেই। আমার বেগুন খেতে যে হাঁটু পর্যন্ত পানি উঠেছে, এই পানি শুকাতে তো বেশ কিছুদিন লাগবে। ততদিন আমি বাজারে কি বিক্রি করব আর কি খেয়েই বা বাঁচবো? এই বেগুন বিক্রি করে যা টাকা পাই তা দিয়েই তো সংসার চালাই। আমার অলস স্বামী তো সারা দিন শুয়ে বসেই দিন কাটাবে, তার এসব কোনো চিন্তা ভাবনাই নেই।
এ কথা বলে টুনি পচে যাওয়া বেগুন গাছগুলো তুলে তুলে ফেলে দিতে থাকে আর আধ পচা বেগুনগুলো নিয়ে বাড়ি চলে আসে। বেগুন বাজারে বিক্রি করতে না পারাতে টুনির সংসারে অভাব নেমে আসে। একদিন টুনি বারান্দায় বসে এই অভাব কিভাবে কাটাবে তার চিন্তা করছিল। এমন সময় টুনির আঙিনায় রাখা এক হাঁড়ির দিকে নজর যায়। সেই হাঁড়িতে টুনি অনেকদিন আগে কিছু বীজ রেখেছিল আর বৃষ্টির পানি পেয়ে সেই বীজ থেকে চারা গজিয়েছে। তা দেখে টুনির মাথায় বুদ্ধি আসে।
আরে বাহ, আমি তো একটা বুদ্ধি পেয়েছি। আচ্ছা, এই হাঁড়ির মতো যদি আমি অনেকগুলো হাঁড়ি কিনি আর সেই হাঁড়িতে মাটি দিয়ে সেখানে বেগুন বীজ রোপণ করি, তাহলে তো আমার আবার বেগুন গাছ হবে হাঁড়ির মধ্যে। কিন্তু এতগুলো হাঁড়ি বাড়িতে রাখবো কোথায় আমি? আমার আঙ্গিনায় তো জায়গাই নেই।
এ কথা বলে টুনি আবার ভাবতে থাকে আর টুনির মাথায় এক দারুণ বুদ্ধি আসে।
আরে আবার একটা বুদ্ধি পেয়েছি আমি। আমার বেগুন খেতে তো এখনো হাঁটু অবধি পানি আছে। সেই পানির উপর যদি আমি কলা গাছের বড় এক ভেলা তৈরি করি আর সেই ভেলার উপর সারি সারি করে হাঁড়িগুলো রেখে সেই হাঁড়ির ভিতর মাটি দিয়ে সেখানে বীজ রোপণ করলেই তো সব সমস্যার সমাধান হয়ে গেল। আমার বেগুন খেতে হাঁটু পানি কেন, গলা অবধি পানি থাকলেও আর কোনো ক্ষতি নেই।
যেই ভাবা সেই কাজ। টুনি বাজার থেকে বেশ কয়েকটি মাটি হাঁড়ি আর কিছু বেগুনের বীজ কিনে নিয়ে আসে আর তার বেগুন ক্ষেতের পানির উপর কলা গাছ কেটে ভেলা বানিয়ে সেই ভেলার উপর সারি সারি করে মাটি ভর্তি হাঁড়িগুলো সাজিয়ে সেই হাঁড়ির ভেতর বেগুনের বীজ রোপণ করে। এরপর বেশ কিছুদিন কেটে যায়।
এই তো আমার হাঁড়িতে বেগুনের চারা গজিয়েছে। বাহ, আমার বুদ্ধিটা কাজে লেগেছে। তাহলে আমাকে আরো যত্ন করতে হবে। পরিশ্রম করে যখন এতটুকু সাফল্য পেয়েছি, এর চেয়ে বেশি পরিশ্রম করলে আরো সাফল্য আসবে।
এভাবেই ধীরে ধীরে টুনির বেগুনের চারা বড় হয়ে বেগুন গাছে রূপান্তরিত হয় আর মাটিতে বেগুন গাছের থেকে হাঁড়ির বেগুন গাছে অনেক বেগুন ধরে।
আমার কাছে আসলে বিজ্ঞানীরা ঠিকই বলে, যত পরিশ্রম তত সাফল্য। খুব ভালো লাগছে আমার, আমার বুদ্ধিটা কাজে লেগেছে। আমার হাঁড়িতে বেগুনের চারা কত সুন্দর হয়েছে আর কত সুন্দর বেগুনের ফলন হয়েছে।
এ কথা বলে টুনি হাসি মুখে বেগুন গাছ থেকে বেগুন তুলে নেয় আর বাজারে বেগুন বিক্রি করতে থাকে। এভাবে টুনি বেগুন বিক্রি করে অনেক টাকা লাভ করে আর বেশ উন্নতিও হয় তার। বনের সব পাখিরা টুনির এমন নতুন বেগুন চাষ পদ্ধতি দেখতে আসে আর টুনির এমন সাফল্যের কথা শুনে বেশ প্রশংসাও করে।
মিসেস টুনি বাড়িতে আছেন? একটু বাইরে আসুন, আপনার সাথে আমি দেখা করতে এসেছি, একটু বাইরে আসুন।
টুনি অচেনা একজনের কণ্ঠ শুনে বাইরে আসে আর ইগলকে দেখে বলে,
আপনি কি সাহেব? আপনাকে তো চিনতে পারলাম না, আমাকে খুঁজছেন কেন? আমি কি করেছি?
মিসেস টুনি, আমি আর আর ডিজিটাল কৃষি সংস্থা থেকে এসেছি। আপনার এমন নতুন বেগুন চাষ পদ্ধতি দেখে আমি বেশ খুশি হয়েছি। আপনার বুদ্ধির প্রশংসা করতে হয় বটে। আপনি কিভাবে বেগুন জমিতে হাঁটু পানি জমে যাওয়ার পরেও বুদ্ধি করে এমন চাষ পদ্ধতি প্রয়োগ করলেন, তা সত্যি প্রশংসার দাবিদার। এত ভালো একটা পদ্ধতি বের করার জন্য আপনাকে 50,000 টাকা পুরস্কার হিসেবে দিতে চাই। আপনি আমাদের আগামী দিনের সফল কৃষক। সত্যি আপনারা আমাকে পুরস্কার দিবেন? কি ভাগ্য আমার! আমার তো আজ খুব খুশি লাগছে। আমার পরিশ্রম আজ সার্থক।
এরপর টুনি আর আর ডিজিটাল কৃষি সংস্থার পক্ষ থেকে 50,000 টাকা পুরস্কার পায়। আর সেই টাকা দিয়ে টুনি বেগুন চাষের এমন পদ্ধতি আরও প্রয়োগ করে। এদিকে টুনির এমন হাড়ভাঙ্গা খাটুনি আর সাফল্য দেখে টোনা মনে মনে তার উপহাস আর অলসতার জন্য অনুশোচনা করতে লাগে। তারপর টোনাও টুনির কাজে সহযোগিতা করতে থাকে। তারপর থেকে টুনির বেগুন খেতে হাঁটু পানি জমলেও তাদের আর কোনো চিন্তা থাকে না। ভাসমান বেগুন চাষ করে তারা সুখে শান্তিতে দিন কাটাতে থাকে।